কথায় আছে মক্কার মানুষ হজ পায় না। আসলে কথাটা অনেকটাই সত্যি, কারণ সহজলভ্য যে কোনো জিনিসের কিন্তু মূল্য কম থাকে। এই জন্যই বললাম আমার এলাকায় আমার বাসা থেকে বের হলে রাস্তার দুই পাশে এত স্ট্রিট ফুডের দোকান, দূর দূরান্ত থেকে মানুষ বিকেল হলেই, সন্ধ্যায়, বিকেলে, ছুটির দিনে ভিড় করে এসে, এদের জন্য আমরা যেন চলাচল করতে পারি না ঠিক মতো, রিক্সায় জ্যাম লেগে থাকে। আর এখানে তো হকার্স মার্কেটের কথা নাই বললাম, অনেক হকার্স মার্কেট। তো এই ভিডিওটুকুর কথা বলে নিচ্ছে, আমার ছেলে দাঁড়িয়ে আছে, সে আমার কোলে বসবে না, আমার কষ্ট হবে এই জন্য। তো সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, ও যেন অনেক বড় হয়, একটা ভালো মানুষ হিসেবে ওকে তৈরি করতে পারি। তো এই যে আমার বাসার কাছেই রাস্তার দুই পাশে হকার্স মার্কেট, স্ট্রিট ফুডের দোকান, অনেক কিছু। এখানে এমন কিছু নাই যে না পাওয়া যায় স্বল্প মূল্যের মধ্যে। তো যাই হোক, আমরা আবার কি করি, রিক্সা ভাড়া দিয়ে, গাড়ি ভাড়া দিয়ে দূরে যাই কেনাকাটা করতে। মানে মানুষ গাড়ি ভাড়া দিয়ে, রিক্সা ভাড়া দিয়ে আমার বাসার কাছে আসে কেনাকাটা করতে, ঘুরতে, খেতে, স্ট্রিট ফুড খাওয়ার জন্য। আর আমরা গাড়ি ভাড়া দিয়ে দূরে যাই কেনাকাটা করতে, ঘুরতে, স্ট্রিট ফুড খাওয়ার জন্য। তো এই জন্যই বললাম মক্কার মানুষ হজ পায় না আর কোলার গরু ঘাস খায় না, এরকম একটা কথা। তো যাই হোক, ছেলের জন্য হালকা পাতলা একটু শীতের কেনাকাটা করার জন্য চলে আসলাম। অনেক দিন ধরে আসবো আসবো বলছি, সময় পাচ্ছিলাম না। তো আজকে যে করেই হোক কষ্ট করে সময় বের করেছি। আর আমার ঘরের যে কোনো কেনাকাটা আমি কিন্তু একলা করি না, আর আমি একলা করতে গেলে কনফিউজড হয়ে যাই। অধিকাংশ কেনাকাটাই আমার হাজব্যান্ডকে নিয়ে তারপরে করি, দুইজনে মিলে বুঝে শুনে।
আর আমার মনে হয় এটাই হচ্ছে আমাদের মতো মধ্যবিত্ত গরিবের সুখ এখানেই। তো যাই হোক, আজকে হচ্ছে ভারী কোনো সোয়েটার বা জ্যাকেট এসব কিছুই কিনবো না, কারণ আমার ছেলের আছে। তো পাতলা গেঞ্জি কিনবো, কারণ ঢাকা শহরে তো তেমন কোনো শীত নাই, শীত খুবই কম। পাতলা হাতাওয়ালা গেঞ্জি কিনবো, সেটা দিয়ে হয়ে যাবে। আর ভারী জ্যাকেট, হুডি এগুলো তো আছেই। তো ছেলের জন্য প্যান্টও কিনবো, প্যান্টও দেখছি, ফুল প্যান্ট হাফ প্যান্ট আছে, কিন্তু শীতের মধ্যে হচ্ছে ফুল প্যান্ট লাগবে, তো সেগুলো দেখছি। তো প্যান্টগুলো সবই সুন্দর ছিল, এরই মধ্যে বেছে পছন্দ অনুযায়ী দু চারটা কিনে নিব। তো আমার হাজব্যান্ড খালি মোটা জ্যাকেটের দিকে চোখ যায়, কিন্তু আমি একদমই কিনতে দিইনি, কারণ বাচ্চাদের এত পোশাক লাগে না। আর বলতে গেলে ঢাকা শহর তো শীত একদমই নাই। তো যাই হোক, এখন চলে আসলাম জুতার দোকানে, ছেলের জন্য জুতা কিনতে হবে। তো জুতা কয়েকটা আছে, তারপরেও তার নতুন জুতা লাগবে। যাই হোক, ছেলে বায়না ধরেছে, তো সেই জন্য ছেলেকে জুতাও কিনে দিবে, আমি না করেছিলাম। তো ছেলের পায়ে পরিয়ে তারপরে জুতা কিনছি। আর ছেলেকে না এনে পোশাক জামা কিনলে সেটা বড় বা ছোট হয়ে যায়। তো কেনাকাটা করতে করতে আমাদের কিন্তু ক্ষুধা লেগে গিয়েছে। তো একটা রেস্টুরেন্টের দোকানে ছিল মার্কেটে, তো এখানকার খাবারগুলো আমার তেমন পছন্দ হয় নাই, কিন্তু ছেলে বলছে যে খিদা লেগেছে, তাই হালকা পাতলা কিছু খাবার খাইয়ে নিলাম। তো এই তো কথা বলতে বলতে চলে আসলাম বাসায়।